ওয়েং রিং কপালিনী ভৈরবায় আসমনি অংশদা। ওয়েং রিং কপালিনী ভৈরবায় স্থানীয় জলম নিবেদয়ামি। ওয়েং রিং কপালিনী ভৈরবায় গন্ধং নম। ওয়েং রিং কপালিনী ভৈরবায় অর্ঘ্যফলং নম। ওয়েং রিং কপালিনী ভৈরবায় পুষ্পাণি বৌষ। ওয়েং রিং কপালিনী ভৈরবায় বিল্লপত্রং নিবেদয়ামি। ওয়েং রিং কপালিনী ভৈরবায় ধূপদীপং নম। ওয়েং রিং কপালিনী ভৈরবায় নৈবেদ্যং নিবেদয়ামি। ওয়েং রিং কপালিনী ভৈরবায় পানার্থজলং নম। ওয়েং রিং কপালিনী ভৈরবায় পুনরাস্মনং সদা। ওয়েং রিং কপালিনী ভৈরবায় তাম্বুলার্থজলং নিবেদয়ামি। সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওয়েং রিং কপালিনী ভৈরবায় পুষ্পাঞ্জলি বৌষট। ওয়েং রিং কপালিনী ভৈরবায় প্রণমামি। এতে গন্ধ পুষ্পে কুমার কুমারী ভৈরবায় নম। কুমার কুমারী ভৈরবায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিধ্যয় সন্নিরুদ্ধাব মো পূজাঙ্গ্রহণ প্রতিষ্ঠান কুরু। কুমার কুমারী ভৈরবায় দং নম। কুমার কুমারী ভৈরবায় অর্ঘং সাহা। কুমার কুমারী ভৈরবায় আসমনি অংশদা। কুমার কুমারী ভৈরবায় স্থানীয় জলম নিবেদয়ামি। কুমার কুমারী ভৈরবায় গন্ধং নম। কুমার কুমারী ভৈরবায় অনুপলং নম। কুমার কুমারী ভৈরবায় পুষ্পাণি বৌষ। কুমার কুমারী ভৈরবায় বিল্লপত্রং নিবেদয়ামি। কুমার কুমারী ভৈরবায় ধূপদীপং নম। আদব সন্দেহ।